নমস্কার, Amra Khai Khai Bangali channel আপনাদের সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি এক দুর্দান্ত স্বাদের মিষ্টি রেসিপি। হ্যাঁ, আপনাদের সাথে তো অনেক রকম রেসিপি শেয়ার করেছি, নিরামিষ হোক বা আমিষ যে কোনো রান্নাই হোক। আজ শেয়ার করব এক মিষ্টির রেসিপি। রেসিপিটার নাম হলো পাউরুটি দিয়ে তৈরি রাবড়ি। কথা বলতে বলতে আর ছবি দেখতে দেখতে আপনারা সকলেই বুঝতে পারছেন যে কি অসাধারণ স্বাদের এই রেসিপিটা হতে চলেছে। তাই রেসিপিটা দেখতে হলে আর এই অসাধারণ মিষ্টির স্বাদ নিতে গেলে ভিডিওটা কিন্তু আপনাদের পুরোটা দেখতে হবে, স্কিপ কিন্তু করা চলবে না। যদি স্কিপ করে যান তবে কিন্তু এই প্রসেসগুলো আপনারা মিস করে যাবেন। তো চলুন দেখতে থাকি কিভাবে তৈরি করবেন। আপনাদের সঙ্গে আগে আমি তো প্রথমেই যেটা করে থাকি সেটা হচ্ছে উপকরণগুলো দেখিয়ে নিই। তো এখানে বলি, পাউরুটির রাবড়ি যেহেতু পাউরুটি তো আমাদের লাগছেই, তাই মোটামুটি সাইজের চারখানা স্লাইস পাউরুটি আমি এখানে নিয়ে নিয়েছি। এই পাউরুটিটার যেটা পরিমাণটা সেটা আপনাদের মানে ইচ্ছে অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। আর নিয়েছি পাউডার সুগার বা চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, নিয়েছি গুঁড়ো দুধ, আর সাথে নিয়েছি কটা আমন্ড, পেস্তা আর চারটে মতন এলাচ, গোটা এলাচ আর দুধ। দুধটা কিন্তু এখানে আমি এখনও জাল দিইনি, দুধটা কিন্তু এখনও এখানে কাঁচাই রয়েছে। তো চলুন দেখি কিভাবে এই কটা উপকরণ দিয়েই কিন্তু এই মিষ্টিটা আমরা বানাবো। প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে একটা প্যান বসিয়ে নিতে হবে। প্যানটা বসিয়ে নেওয়া হয়ে গেলেই প্রথমে কিন্তু দুধটা আমরা দিয়ে দেবো প্যানের মধ্যে, যাতে দুধটা একটু হালকা উষ্ণ গরম হতে থাকে। তো প্রথমেই যে দুধটা আমরা একেবারেই জাল দিয়ে নেব না, মানে অতটা গরম কিন্তু প্রথমেই আমাদের দরকার নেই, তাই উষ্ণ গরমটাই কিন্তু আমাদের এখানে দরকার। তবে চলুন অন্য কাজগুলো আমরা করে নিই। এখানে যে চারখানা আমরা পাউরুটি নিয়েছিলাম, তো প্রথমেই যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে পাউরুটির এই চারটে কোণা আমরা কেটে নেব। এই ব্রাউন জায়গাটা কিন্তু আমাদের দরকার নেই, তাই এই চারটে পাউরুটির কিন্তু চারটে কোণা একটা ছুরি দিয়ে আপনারা কেটে নেবেন, কারণ আমাদের রেসিপিটার জন্য শুধু কিন্তু পাউরুটির এই সাদা অংশটুকুই লাগবে। যদি কাটতে গিয়ে এরকম ছিঁড়েও যায় তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। কেন অসুবিধা নেই তা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এরকম চারটে কোণা আপনারা কেটে নেবেন, ব্রাউন জায়গাটা আপনারা বাদ দিয়ে দেবেন।
তো এখানেও একটা কথা আপনাদের সাথে বলবো, এইটা পাউরুটিটা কাটতে কাটতেই আপনাদের আরও একটা কিন্তু ছোট্ট করে রেসিপির কথা বলবো। তো চলুন রেসিপিটা কি সেটা বলেই দিই। এই যে পাউরুটির আমরা ব্রাউন অংশটা কেটে ফেলছি, এটা কি আপনারা ফেলে দেবেন? না, কখনোই ফেলবেন না। এটা আপনারা যেটা করতে পারেন, একটা তাওয়ার মধ্যে হালকা একটু ভেজে নেবেন, ভেজে মিক্সিতে ক্রাশ করে রেখে দিতে পারেন। এটা যে কোনো রকম ফ্রাইয়ের যে কোটিংটা হয় তার জন্য কিন্তু আপনারা তৈরি করতে পারেন। আমার কিন্তু চারদিকের কোনা কাটা শেষ। আর একটাও হতে পারে, আপনারা সামান্য বাটার দিয়ে এগুলোকে একটু ফ্রাই করে নিলে এয়ার ফ্রায়ারে এটা কিন্তু খেতে বেশ ক্রিস্পি হবে। চলুন একটা রেসিপি দেখাতে দেখাতে কিন্তু আপনাদের সঙ্গে আর একটা ছোট্ট করে রেসিপি শেয়ার করে দিলাম। এটাও কিন্তু বেশ ভালোই লাগবে খেতে। চলুন এবার এদিকের কাজটা তো আমাদের শেষ, বাকি কাজগুলোতে আমাদের হাত দিতে হবে। তো আমরা কিন্তু এবার অন্য কাজে চলে যাই। এদিকে কিন্তু আমাদের দুধটা বেশ গরম হয়ে গেছে। এবার যেটা করণীয় সেটা হচ্ছে, এখানে যে আমাদের পাউরুটিগুলো কাটা হয়ে গেল সেটা আমরা একটা মিক্সি নিয়ে নেব। মিক্সির মধ্যেই দেখতে পাচ্ছেন হাত দিয়ে দিয়ে পাউরুটিগুলোকে ছিঁড়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে কিছুই না, একটু মানে ক্রাশ করে নিতে হবে। দেখুন কিভাবে পাউরুটিটা জাস্ট একটু গুঁড়ো গুঁড়ো হবে, আর কিছুই নয়। তো আমার কিন্তু এই কাজটাও করাও কমপ্লিট। এবার কিন্তু অন্যদিকে আমাদের যেতে হবে। তো দেখুন দুধটা কিন্তু এখানে আমার উষ্ণ গরম হয়ে গেছে। এবার যেটা বলছিলাম প্রথমে যে বেশি গরম কেন করতে চাইছি না, তো এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে ওই উষ্ণ দুধটা দিয়ে আমরা কিন্তু গুঁড়ো দুধটা একটু গুলে নেব। এখানে বলে রাখি, আপনারা কিন্তু দুধটা পুরো জাল হয়ে গেলেও এই গুঁড়ো দুধটা কিন্তু দুধের মধ্যে দিয়ে দিতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে অনেক সময় কি হয়, গুঁড়ো দুধ জমে যায়। তো আমি সেই জন্য একটা বাটির মধ্যে আগে এটা গুলে নিতে চাইছি যাতে ভালো করে গুঁড়ো দুধটা মিশে যায়। এরপর যখন দুধটা জাল হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই গুঁড়ো দুধটা ওটার মধ্যে দিয়ে দেবেন। আমার এখানে কিন্তু দুধ জাল দেওয়া প্রায় রেডি, বুঝতেই পারছেন দুধের সর পড়ে গেছে। তো এইখানে তখন আমি গুঁড়ো দুধটা সম্পূর্ণ এখানে দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দেয়া হয়ে গেলেই কিন্তু একটু নাড়তে হবে ভালোভাবে, যাতে কোনো সময় মানে লাম্পগুলো না থাকে। তো ভালো করে আগে নেড়ে নেবেন। নেড়া নাড়া মানে এটা হয়ে গেলেই এবার যেটা আমাদের করণীয় সেটা হচ্ছে আমরা যে পাউডার সুগারটা রেখেছিলাম সেইটা এবার এখানে আমি ব্যবহার করব। তো মিষ্টিটা অলওয়েজ আমি সবসময় বলে থাকি যে যে যার মতন মিষ্টি খেতে ভালোবাসেন সে তার মতনই মিষ্টিটা এখানে ব্যবহার করবেন। এই কারণেই আমি চিনিটা গুঁড়ো করে রাখতে চাইছিলাম যাতে খুব সহজেই চিনিটা দুধের সঙ্গে মিশে যায়।
তো চলুন, চিনিটা দেওয়াও আমাদের কমপ্লিট হয়ে গেল। তো দেওয়ার সাথে সাথেও এটাও একটুখানি গুলে নেবেন, খুব বেশি সময় লাগবে না চিনিটা গুলতে, যেহেতু পাউডার করা রয়েছে। এইবার যেটা করতে হবে, মিক্সিতে যে পাউরুটিটা আমাদের ক্রাশ করা হয়েছিল সেটা এবার দুধের মধ্যে সরাসরি আমরা ঢেলে দেব। পুরো এটা দেওয়া হয়ে গেলে এবার আমরা নাড়তে শুরু করব। ভালোভাবে পুরো পাউরুটিটা যেন দুধের সঙ্গে মিশে যায় সেই পর্যন্ত কিন্তু নাড়বেন। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে ওই যে চারটে এলাচ আমরা নিয়েছিলাম সেটা আমি এখানে থেতো করে দিয়ে দিলাম। এই এলাচ থেতো করে না দিয়েও কিন্তু আপনারা এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন, খুব ভালো হয়। তবে আমার এক্ষেত্রে মনে হয় মিষ্টি জাতীয় জিনিসে এলাচ থেতো করে দিলে যে গন্ধটা পাওয়া যায় সেটা হয়তো বা গুঁড়োতে নাই থাকতে পারে, এটা যার যার পছন্দ। আর একটা কথা, যখন দেখবেন পাউরুটিটা দেওয়ার সাথে সাথে এই এটা ঘন হয়ে আসছে পাউরুটির এটা, তো তখন আপনারা কি করবেন, অল্প অল্প করে দুধ আপনারা দিতে থাকবেন। চলুন এবার অন্যদিকে আরেকটা কাজ সেরে ফেলি, সেটা হচ্ছে একটা ছোট পাত্র নিতে হবে, তাতে দিয়ে দেবেন কিছুটা মতন পাউডার সুগার আর অল্প একটু জল দিয়ে এটাকে আমাদের ক্যারামেলাইজ করতে হবে। তো সামান্য জল দেবেন, জলটা যাতে খুব বেশি না হয়, দিয়ে এটা নাড়তে থাকতে হবে সমানে, যাতে বুঝতেই পারছেন যে চট করে যাতে পুড়ে না যায়। এই অবস্থায় কিন্তু গ্যাসটাকে অবশ্যই আপনারা কমিয়ে রাখবেন যাতে চট করে না পুড়ে ওঠে, এবং চামচটা দিয়ে অনবরত নাড়াতে থাকবেন। দেখুন এখানে কিন্তু আমার ক্যারামেলাইজ করা শেষ। এবার যেটা করব সেটা হচ্ছে এই ক্যারামেলাইজ করা চিনিটা এবার আমরা গ্যাস থেকে নামিয়ে নিয়ে সরাসরি দিয়ে দেব হচ্ছে ওই আমাদের যে পাউরুটির রাবড়ি তৈরি হচ্ছে তার মধ্যে। এটা করার কারণ হচ্ছে আমি এখানে কিন্তু কোনো রকম আর্টিফিশিয়াল কালার চাইনি, তার জন্য এই ক্যারামেলাইজ চিনিটা আমি এখানে ব্যবহার করছি একটু ব্রাউন মানে রং আনার জন্য। তো বুঝতেই পারছেন পুরো ক্যারামেলাইজ চিনিটা এই পাউরুটির রাবড়ির মধ্যে আমি দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথেই নাড়তে থাকবেন, কারণ বুঝতেই পারছেন খুব তাড়াতাড়ি এটা জমে যায়। তার জন্য এটা রাবড়িটার মধ্যে দেওয়া হয়ে গেলেই আপনারা তাড়াতাড়ি নাড়তে থাকবেন। নাড়তে নাড়তেই দেখবেন কি সুন্দর একটা হালকা ব্রাউনিশ কালার কিন্তু আপনার রাবড়ির মধ্যে চলে আসবে। তো দেখুন কি সুন্দর একটা কালার কিন্তু এখানে চলে এলো। এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে আমি যে আমন্ড আর পেস্তা নিয়েছিলাম সেটা কিছুটা ক্রাশ করে নিয়েছি, এবার এটার মধ্যে দিয়ে দিতে হবে। অল্প একটু দেবেন, বাদ বাকিটা রাখবেন গার্নিশিংয়ের জন্য। তো দেওয়া হয়ে গেলেই আবার একটু নেড়ে নিতে হবে। এখানে দেখুন আমার কিন্তু মোটামুটি রাবড়িটা প্রায় শেষের পথে, আর কিছুটা কাজ কিন্তু বাকি।
তো দেখুন, আমি যে থিকনেসটা চাইছিলাম সেটা কিন্তু ঠিক এরকমই হবে, খুব বেশি ঘন হবে না, আবার একদমও হালকা মানে লিকুইড মতন হবে না। তো দেখুন ওপর থেকে কি সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর একটা কালার এসেছে তা বলবার নয়। ঠিক এইভাবেই কিন্তু আপনারা তৈরি করে নেবেন। আর যেটা করতে হবে সেটা হচ্ছে, ঘরে যদি আপনাদের একটু কেওড়ার জল থাকে তো ওপর থেকে সেটা দিয়ে দিন, তার একটা অসাধারণ গন্ধ আসবে। যদি কারোর কাছে অ্যাভেলেবেল না থাকে না থাকে ঘরে, তাহলে কোনো অসুবিধে নেই, এটাও কিন্তু দুর্দান্ত লাগবে। আর কেওড়ার জলটা দেওয়া হয়ে গেলেই একটু ঢেকে রেখে দেবো। চলুন এবার পরিবেশন করি। একটা মাটির বাটি আমি নিয়ে নিয়েছি, তার মধ্যে সুন্দর করে এই রাবড়িটা আমি ঢেলে দেব। যতটাই বাটির মধ্যে আটবে ততটাই দেবেন। পুরোটা দেওয়া হয়ে গেলে বাদবাকি যে রয়ে যাওয়া আমন্ড আর পেস্তা যেটা থাকবে সেটা এবার ওপর থেকে ছড়িয়ে দেবেন। দেখুন আমার কিন্তু এখানে সার্ভিং করা শেষ। তো আমি এবার ওপর থেকে বেঁচে যাওয়া যেটুকু রয়েছে আমন্ড আর পেস্তা সেটা কিন্তু ওপর থেকে দেখব। কি অসাধারণ দেখতে লাগছে, কোনো অংশে কিন্তু মনেই হচ্ছে না যে এটা মিষ্টির দোকানের নয়, কি বলুন। আর এই রান্নাটা আশা করি আপনারা সবাই করতে পারবেন। বাড়িতে কোনো গেস্ট এলে সবথেকে যেটা বড় কথা, ঘরে যদি পাউরুটি থাকে তো খুব তাড়াতাড়ি আপনারা এই রেসিপিটা করে দিতে পারেন এবং সময়ও খুব অল্প লাগে। তো যেটা করতে হবে, এটা দিয়ে আধা ঘন্টা মতন ফ্রিজে আপনারা রেখে দেবেন সেট হওয়ার জন্য। দেখুন কি সুন্দর সেট হয়েছে। আশা করি এই রেসিপিটা আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও দেখতে থাকুন আর আমার পাশে থাকতে থাকুন। নমস্কার। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও এলেই আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আর আমার ফেসবুক পেজটা অবশ্যই একবার ভিজিট করবেন। নমস্কার।